আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আঞ্চলিক আরবি ভাষা শিখুন। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের নতুন ভিডিওটি শুরু করি। সাইয়ারা ওয়াক্কাফ এর অর্থ গাড়ি দাঁড় করাও। সাইয়ারা ওয়াক্কাফ এর অর্থ গাড়ি দাঁড় করাও। ইনতা ওয়াগিদ মুশকিল, তুমি অনেক সমস্যা। ইনতা ওয়াগিদ মুশকিল, তুমি অনেক সমস্যা। ইয়া আখুই এশ কালাম, হে ভাই কি বলো। ইয়া আখুই এশ কালাম এর অর্থ হে ভাই কি বলো। ইনতা মাফি মালুম আরবি, আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি, আপনি কি আরবি জানেন না? হুয়া ফি কাতির মুশকিলা, তার অনেক সমস্যা আছে। হুয়া ফি কাতির মুশকিলা, তার অনেক সমস্যা আছে। আইওয়া আনা সুগল হিনি, হ্যাঁ আমি এখানে কাজ করি। আইওয়া আনা সুগল হিনি, হ্যাঁ আমি এখানে কাজ করি। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। ইনতা সাদিক মালানা এর অর্থ তুমি আমার বন্ধু। লাজিম রোহ সাল্লি, অবশ্যই নামাজে যাবে। লাজিম রোহ সাল্লি এর অর্থ হবে অবশ্যই নামাজে যাবে। হাজা নফর মাল ইনতা, এই লোক কি তোমার? হাজা নফর মাল ইনতা এর অর্থ এই লোক কি তোমার? মিন কফিল মাল ইনতে, তোমার কফিলকে। মিন কফিল মাল ইনতে, তোমার কফিলকে। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে আসো, চলো আমার সাথে আসো। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার 5 বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার 5 বছর হলো এখানে। আনা মাফি ফাহাম ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। আনা মাফি ফাহাম ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। অথবা বলতে পারেন আনা মা আরফ ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। বোকরা ইজিহিনি এর অর্থ কালকে এখানে আসবে। বোকরা ইজিহিনি এর অর্থ কালকে এখানে আসবে। ইজি মিন হয়েন এর অর্থ কোথা থেকে এসেছো। ইজি মিন হয়েন এর অর্থ কোথা থেকে এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি এর অর্থ কার সাথে এসেছো। দরজা বন্ধ করো এর অর্থ সাক্কার বাব। সাক্কার বাব, দরজা বন্ধ করো।
আলহামদুলিল্লাহ আনা কয়েস এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সু ইসমাক ইনতা, তোমার নাম কি? সু ইসমাক ইনতা এর অর্থ তোমার নাম কি? ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। আপনার নাম যেটা আপনি ওইটাই বলবেন। যদি আপনার নাম হয় করিম, রফিক, তাহলে বলবেন ইসমি মোহাম্মদ রফিক। কেইফ ইনতা, আপনি কেমন আছেন? কেইফ ইনতা এর অর্থ আপনি কেমন আছেন। কামসানা ইনতা মজুদ দাখেল ওমান, তুমি কত বছর ধরে ওমান আছো? কামসানা ইনতা মজুদ দাখেল ওমান এর অর্থ তুমি কত বছর ধরে আছো। মিন ইনতা, তুমি কে? মিন ইনতা এর অর্থ তুমি কে? লেশ ইজি এর অর্থ কেন এসেছো? লেশ ইজি এর অর্থ কেন এসেছো? মেতে ইজি এর অর্থ কখন এসেছো? মেতে ইজি এর অর্থ কখন এসেছো? আলহিন আনা আবগারোহ, এখন আমাকে যেতে হবে। আলহিন আনা আবগারোহ এর অর্থ এখন আমাকে যেতে হবে। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি এর অর্থ তুমি কি আরবি জানো? আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি এর অর্থ হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আউয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আউয়াল এশ সহি ইনতে এর অর্থ তুমি এর আগে কি কাজ করতে বা কি করতে। আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি বা করতাম। আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি। ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? ইনতা আরফ কুল্লুশাই এর অর্থ তুমি কি সব জানো? আনা আশারাসানা মজুদ সৌদি, আমি 10 বছর ধরে সৌদি আছি। আনা আশারাসানা মজুদ সৌদি, আমি 10 বছর ধরে সৌদি আছি। আইওয়া আনা আরফ কুল্লুশাই, হ্যাঁ আমি সব জানি। আইওয়া আনা আরফ কুল্লুশাই এর অর্থ হবে হ্যাঁ আমি সব জানি। জেন ভালো, কেম রাতি ব্রিদ ইনতা মাল হয়েছার, এক মাসে তুমি কত বেতন চাও? কেম রাতি ব্রিদ ইনতা মাল অহেদ সার, এক মাসে তুমি কত বেতন চাও? ইনতা খব্বর আউয়াল কে মা তিনি, আপনি আগে বলুন কত দিবেন। ইনতা খব্বর আপনি বলুন, আউয়াল আগে, কে মা তিনি কত দিবেন। ওকে আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে আমি 100 রিয়াল দিব। ওকে আনা আতি মিয়া রিয়াল এর অর্থ ঠিক আছে আমি 100 রিয়াল দিব। ইয়ানি ইনতা রিদ মিয়া উইশরিন রিয়াল, তার মানে তুমি 120 রিয়াল চাও। ইয়ানি তার মানে, ইনতা রিদ তোমার দরকার বা তুমি চাও, মিয়া উইশরিন রিয়াল 120 রিয়াল। ইয়ানি ইনতা রিদ মিয়া উইশরিন রিয়াল এর অর্থ তার মানে তুমি 120 রিয়াল চাও।
আইওয়া ইদা ইনতা রাজি আনা সহি সুগল বোকরা, হ্যাঁ যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। আইওয়া হ্যাঁ, ইদা ইনতা রাজি যদি আপনি রাজি থাকেন, আনা সহি সুগল বোকরা আমি কাল থেকে কাজ করব। লা হাজা ইগি জিয়াদা নাগস, না এটা বেশি কম হয়ে যায়। লা অর্থ না, হাজা মানে এটা, ইগি আসে, জিয়াদা নাগস বেশি কম হয়ে যায়। লা হাজা ইগি জিয়াদা নাগস এর অর্থ হবে না এটা বেশি কম হয়ে যায়। ইয়া আহমেদ রোহ বাকালা এর অর্থ হবে আহমেদ দোকানে যাও। ইয়া আহমেদ রোহ বাকালা এর অর্থ আহমেদ দোকানে যাও। লেশ আলহিন মাইরোহ কেন এখন যাবে না। লেশ আলহিন মাইরোহ এর অর্থ কেন এখন যাবে না। আলহিন আনাফি জিয়াদা সুগল এখন আমার অনেক কাজ আছে। আলহিন আনাফি জিয়াদা সুগল এর অর্থ এখন আমার অনেক কাজ আছে। আলহিন মাইরোহ এখন যাব না। আলহিন মাইরোহ এর অর্থ এখন যাব না। এশ সুগল সহি ইনতা কি কাজ করো তুমি। এশ সুগল সহি ইনতা এর অর্থ কি কাজ করো তুমি। লা আনা মাফি মালুম না আমি জানি না। লা আনা মাফি মালুম এর অর্থ হবে না আমি জানি না। মাফি গিরগির জিয়াদা রোহ বাকালা বেশি বকবক করবে না দোকানে যাও। মাফি গিরগির জিয়াদা বেশি বকবক করবে না, রোহ বাকালা দোকানে যাও। বস ফি ফুলুস বস টাকা আছে, আনারিদ আমার দরকার। বস ফি ফুলুস আনারিদ বস টাকা আছে আমার টাকা দরকার। ইনতা মাফি মালুম আপনি জানেন না। ইনতা মাফি মালুম এর অর্থ আপনি জানেন না। আলিয়ম আনারিদ ফুলুস আমার আজকে টাকা লাগবে। আলিয়ম আনারিদ ফুলুস এর অর্থ আজকে আমার টাকা লাগবে। ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা প্রিয় বন্ধু তোমার কি সমস্যা। ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা এর অর্থ প্রিয় বন্ধু তোমার কি সমস্যা। অহেদ নফর জরাবানা একজন লোক আমাকে মেরেছে। অহেদ নফর জরাবানা এর অর্থ একজন লোক আমাকে মেরেছে। কাল্লাম সিদা সোজা কথা। কাল্লাম সিদা এর অর্থ সোজা কথা। মিন জরাবিনতা এর অর্থ কে মেরেছে তোমাকে। মিন জরাবিনতা এর অর্থ কে মেরেছে তোমাকে। লেশ জঞ্জাল ইয়া আখুই কেন ঝগড়া করো ভাই। লেশ জঞ্জাল ইয়া আখুই কেন ঝগড়া করো ভাই। বোকরা আনারিদ ইজাজা আগামীকাল আমার ছুটি চাই। বোকরা আনারিদ ইজাজা আগামীকাল আমার ছুটি চাই। লেশ হুয়া জরাবিনতা কেন সে তোমাকে মেরেছে। লেশ হুয়া জরাবিনতা এর অর্থ হবে কেন সে তোমাকে মেরেছে। এশ কালামিনতা কি বলো তুমি। এশ কালামিনতা এর অর্থ কি বলো তুমি।
সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই তো টাকা নেই। মিন ইকদার হাজা, এটা কে পারবে। মিন ইকদার হাজা এর অর্থ এটা কে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।